থাইল্যান্ডের মাছ ধরার বেশ কয়েকটি নৌকায় গুলি চালিয়েছে মিয়ানমারের নৌবাহিনী। শনিবারের এই ঘটনায় এক জেলে ডুবে মারা গেছে। এছাড়া একত্রিশ জনকে আটক করা হয়েছে। এই তথ্য দিয়েছে থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা জানায়, পনেরোটি মাছ ধরার নৌকার মধ্যে দুটি মিয়ানমারের জলসীমার ভেতরে চলে যায়। এ সময় তাদের ওপর গুলি চালায় মিয়ানমারের নৌবাহিনী। এ ঘটনায় তিনজন জেলে পানিতে ঝাঁপ দিলে একজনের ডুবে মৃত্যু হয়। বাকি দুইজনকে জীবিত উদ্ধার করে থাই নৌবাহিনী। আর আরেকটি নৌকায় থাকা একত্রিশ জন জেলেকে আটক করে নিয়ে যায় মিয়ানমারের নৌবাহিনী। তাদের মুক্তি নিশ্চিত করতে থাই নৌবাহিনীর সঙ্গে আলোচনা চলছে। যদিও এ নিয়ে কোনো মন্তব্য করেনি মিয়ানমারের জান্তা সরকার।